নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। শীতের আমেজ যখন প্রকৃতিতে জাঁকিয়ে বসতে শুরু করেছে, ঠিক তখনই আবহাওয়ার মেজাজ বদলানোর ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল থেকেই বাংলাদেশের আকাশ আর আগের মতো ঝকঝকে নীল নাও থাকতে পারে, বরং মেঘলা আকাশ আর লঘুচাপের ভ্রুকুটি কিছুটা হলেও ভাবিয়ে তুলছে আবহাওয়াবিদদের। মূল খবরে আসা যাক। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। আর এই লঘুচাপের প্রভাবেই আগামীকাল থেকে দেশের উপকূলীয় এলাকা এবং এর আশেপাশের জেলাগুলিতে আকাশের মুখ ভার থাকবে। অর্থাৎ রোদ আর ছায়ায় খেলায় মেঘের পাল্লা ভারী থাকবে, এমনটাই সম্ভাবনা কিন্তু রয়েছে। এখন প্রশ্ন হলো, এর প্রভাব ঠিক কতটা পড়বে আমাদের জনজীবনে? আবহাওয়াবিদরা বলছেন, এই লঘুচাপের কারণে সাগর থাকবে উত্তাল। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বা ময়েশ্চার বাতাসে মিশে উপকূল দিয়ে দেশের ভেতরে প্রবেশ করবে, যার ফলাফল আগামীকাল থেকে আকাশ আংশিক মেঘলা এবং একাধিক জায়গায় বিচ্ছিন্ন বৃষ্টির আশঙ্কা কিন্তু থাকবে। পুরোপুরি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। বিশেষ করে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা পশলা বৃষ্টির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমনকি ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টির আশঙ্কাও কিন্তু থাকছে। তাপমাত্রা কথায় আসি। আকাশ মেঘলা থাকার কারণে দিনের বেলা সূর্যের দেখা মিলবে না, ফলে দিনের তাপমাত্রা সামান্য কম থাকবে। কিন্তু চিন্তা হলো রাতের তাপমাত্রায়। মেঘলা আকাশের কারণে পৃথিবী থেকে তাপ বের হতে পারবে না, ফলে রাতের তাপমাত্রা বেড়ে গিয়ে এক ধরনের ভ্যাবসা বা গুমুট গরম অনুভূতি হবে। এই সময়টিতে শীতের কাপড় পরলে গরম লাগতে পারে, আবার না পরলে ঠান্ডা লাগার ভয় বেশি। এমন একটি কনফিউজিং আবহাওয়া তৈরি হবে। এই আকস্মিক আবহাওয়ার পরিবর্তনের কারণে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা কিন্তু অবশ্যই জরুরি। যারা রবি শস্য বা শীতকালীন সবজি চাষ করছেন, বিশেষ করে আলু বা সরিষা চাষি ভাই বোনেদের একটু সতর্ক থাকতে হবে। অসময়ের বৃষ্টির একাধিক জায়গায় ফসলের ক্ষয়ক্ষতি করতে পারে, তাই জমির ড্রেনেজ ব্যবস্থা পরিষ্কার রাখতে হবে। যারা আগামীকাল কাজের প্রয়োজনে বাইরে বের হবেন, সাথে ছাতা বা রেনকোট অবশ্যই রাখবেন। সাগর উত্তাল থাকার কারণে সমুদ্রে কোনো সতর্ক সংকেত এখন আছে কি না সেই দিকে জেলে ভাইদের নজর রাখতে হবে। আবহাওয়ার এই হঠাৎ পরিবর্তন, অর্থাৎ হঠাৎ গরম বা হঠাৎ ঠান্ডা, সর্দি কাশি বা ভাইরাল জ্বরের প্রকোপ বাড়তে পারে। তাই শিশু ও বয়স্কদের স্বাস্থ্যের বিষয়ে নজর রাখতে হবে। সব মিলিয়ে আগামী দুই থেকে তিন দিন আবহাওয়ার এই অস্থির ভাব বজায় থাকতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নেবে কিনা সেই দিকে নজর থাকবে আমাদের। প্রকৃতির এই খামখেয়ালিপনার সাথে মানিয়ে নিতে প্রস্তুত থাকুন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।